যে 19 তারিখ এখানে ভোট হবে, একটা হবে বিধানসভার ভোট এবং আরেকটা হবে আমাদের পশ্চিম আসনের ভোট। সেখানে ভারতীয় জনতা পার্টির এই দুই ক্যান্ডিডেট যার নাম করলাম, আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনারা জানেন, বক্সনগরের উপনির্বাচনে যখন আমি প্রতিদিন আমি যেতাম সেখানে, অনেকে বলছেন অসম্ভব, সেখানে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সেখানে সবচেয়ে বেশি থাকে এবং বক্সনগরে সবচেয়ে বেশি আমরা দেখেছি সবসময় এখানে খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগ এগুলো আমরা সবসময় আমরা দেখতাম। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম সেখানে কোনো খবর নেই, মানে ঘটনা উপঘটনা আমরা দেখিনি। এবং সেখানে আমরা 30,000-এর উপরে ভোটে আমরা সেখানে মানে জয়লাভ করেছি। শুধু তাই নয়, সিপিএমের জামানত জব্দ করেছি আমরা 3500 ভোটে। আমরা গত ইলেকশনে, জেনারেল ইলেকশনে 2023-এ আমরা ধনপুরে 3500 ভোটে জিতেছিলাম। সেই জায়গায় যখন উপনির্বাচন হলো একই সাথে, সেখানে 18,000 ভোটে আমরা জিতেছি। অর্থাৎ মানুষ বুঝতে পেরেছে যে সবকা সাথ, সবকা বিকাশ আর বিশ্বাস আর প্রয়াস, এছাড়া কোনো অবস্থায় আমরা দেশকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, মোদিজির যদি হাত শক্তিশালী করতে হয়, তবে একমাত্র পদ্ম চিহ্নেই ভোট দিতে হবে। আজকে দেশের সুরক্ষার যেখানে প্রশ্ন, সুরক্ষার দিক দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে আমাদের আর্ম ফোর্সকে যেভাবে ঢেলে সাজিয়েছেন, আগে কথায় কথায় আমাদের সোলজারদের গলা কেটে ভারতবর্ষে ফেলে রাখতো, এখন কিন্তু সেই শব্দ আর করছেন না। যখন এয়ার স্ট্রাইক এবং সেই সার্জিক্যাল স্ট্রাইক করলেন, ডোকালামের ঘটনা আপনারা জানেন, হাজার হাজার বর্গ কিলোমিটার আমাদের দেশের সেই চাইনার কাছে চলে গেছে। সেখান থেকে আজকে প্রধানমন্ত্রীজি জি20-র যে এর মধ্যে সম্মেলন করলেন, প্রেসিডেন্সি পেলেন, সেখানে আমি নিজেও গিয়েছিলাম, সেখানে আমি দেখতে পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী কি মানে কিভাবে ওনাকে সম্মান এবং মানে ওনাকে একটা বিশেষ একটা জায়গায় ওনারা নিয়ে গেছেন। আমরা সবাই দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজিকে কেউ পায়ে ধুয়ে, পায়ে ছুঁয়ে ওনাকে প্রণাম করতে চায়, কেউ বলে মিস্টার বস করে ওনাকে সম্বোধন করেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশ একদিকে সুরক্ষিত, একদিকে আর্থসামাজিক উন্নয়নে সেই দিকে কাজ করছে। এখানে অনেক মহিলা আমাদের মা ও বোনেরা এখানে উপস্থিত আছেন। আমরা সবাই জানি যে এসএইচজি গ্রুপ সবচেয়ে বেশি আমাদের ত্রিপুরাতে সাকসেসফুল। 2017-র আগে মাত্র এখানে 4000 এসএইচজি গ্রুপ ছিল, আর আজকে আমাদের এখানে 56,000 এসএইচজি গ্রুপ হয়েছে, প্রায় 5 লক্ষ মহিলারা তার সাথে যুক্ত হয়েছে। আমরা মহিলাদের সশক্তিকরণের কথা বলি, আমরা এখানে মহিলাদের জন্য কি করেছি? আমি যখন ভাইফোঁটার সময় আমি ঘোষণা দিয়েছি, যারা গ্র্যাজুয়েট হয়, আমাদের উন্নয়নের দিকে ধারাতে যদি আমাদের যেতে হয়, আমি আপনাদের কাছে অনুরোধ করব, একমাত্র পথ হচ্ছে, সেটা হচ্ছে পদ্ম চিহ্ন, এবং পদ্ম চিহ্নে আপনারা সবাই ভোট দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।